দশ মিনিটের মতো টাইম লাগবে। এই বারবিকিউ যে আপনার যে মশলাটা ইউজ করা হয়েছে ম্যারিনেট ম্যারিনেট করে মাংস, কি কি মশলা ইউজ করছেন এখানে?
হুম হুম
এই রুটি দশ টাকা পিস, এখানে আবার গরম করে দেন কয়লার আগুনেই।
হ্যাঁ, গরম করে কলা আগুনে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আজকে, এবং আজকের ভিডিওটি হবে হচ্ছে রাস্তার উপরে একটা মানে বারবিকিউর দোকানে, যেখানে চিকেন বারবিকিউ, বিভিন্ন রকমের কাবাব আইটেম এখানে করা হয়। তো আমরা আজকে দোকানে যে এই দোকানে যে আঙ্কেল আছে ওনার সাথে আলাপ করব এবং দেখব কি কি আছে, দাম কত এবং কয়টা থেকে কয়টায় বসে, লোকেশন সবকিছু এই ভিডিওতে জানাবো। সবাই সাথেই থাকুন। ঢাকার রাস্তায় কিন্তু এখন মানে শীত আসার আগে কিন্তু শুরু হয়ে গেছে বারবিকিউ। এই যে এক আঙ্কেলকে আমরা দেখতে পাচ্ছি, আর এখানে বারবিকিউ এর জন্য কয়লার মানে কয়লাতে আগুন ধরানো হয়েছে। আর এখানে আঙ্কেল হয়তো বা কোনো মশলা টশলা তেলের সাথে মিক্স করতেছে। এখানে আঙ্কেল কি কি মশলা আছে আপনার?
হ্যাঁ, তো অল্প কিছু মশলা আছে, সেটা হলো আপনার যে সাধারণত মুরগি রান্না করতে যে মশলাগুলো আমাদের লাগে।
মুরগি রান্না করতে যে মশলাটা লাগে ওটাই আছে আর কি এখানে। আর সাথে দিচ্ছেন আবার সরিষার তেল,
না, ফরচুন রাইস ব্র্যান্ডের এটা rice brand
রাইস মানে rice brand Fortune. আচ্ছা ঠিক আছে, আমরা এখানে দেখি আঙ্কেল কিভাবে স্টার্ট করে। দোকানটা মাত্র স্টার্ট করতেছে।
ব্রেস্ট পিস একশো পঞ্চাশ।
এটা কি একশো পঞ্চাশ?
জি, একশো পঞ্চাশ।
এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা হইতে কতক্ষণ লাগবে আঙ্কেল?
এই দশ মিনিট, বড় জোর পনেরো মিনিট।
দশ পনেরো মিনিটের মিনিটের মধ্যে একদম মানে পারফেক্ট হবে।
হ্যাঁ,
পারফেক্ট ভাবে কিন্তু মানে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এই বারবিকিউ হয়ে যাবে।
আর একটা Breast piece
এই পিসগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। আর আপনাদের সাথে কি আছে? এটার সাথে কি হোমমেড রুটি?
সাথে হবে হোমমেড রুটি। হ্যাঁ, দশ টাকা পিস।
ওটা কত করে? দশ টাকা পিস।
হ্যাঁ,
এই দোকানটা কতদিন ধরে স্টার্ট করছেন?
আট বছর।
আট বছর যাবত কি এই একই প্লেসে আছেন?
না, মাঝে বন্ধ ছিল, দেশের বাইরে গেলাম। এটা হলো দশ টাকা পিস রুটি।
দেশের এই রুটি দশ টাকা পিস, এখানে আবার গরম করে দেন কয়লার আগুনেই।
হ্যাঁ, গরম করে কলা আগুনে।
আচ্ছা এটা ভালো, কয়লার আগুনে আবার রুটি গরম করে দেয়।
উত্তরাতে সর্ব উত্তরাতে সর্বপ্রথমই আমি শুরু করি আর কি, আঠারোতে।
উত্তরাতে আপনি ফার্স্টে এরকম স্ট্রিটে স্ট্রিটে শুরু করছিলেন?
হ্যাঁ, এইখানেই।
এইখানে এই প্লেসে শুরু করছিলেন?
হ্যাঁ, এই প্লেস। তখন আমার ছিল ভ্যান গাড়ি।
তখন ভ্যান গাড়ি ছিল।
এখন দেশের বাইরে আগেও ছিলাম, পরে আবার ঘুরতে গেলাম আর কি,
এরপরে কি আপনি দেশের বাইরে চলে গেছিলেন? ও, কোন দেশে গেছিলেন?
South Africa.
South Africa.
হ্যাঁ, ওখানে একটানা বারো বছর আমার দোকান আছে ওখানে।
আচ্ছা, ওখানে আপনার দোকানও আছে।
হুম হুম
তো এই এই জায়গায় বর্তমানে যে আপনি দোকানটা মানে স্টার্ট করছেন, আপনি কি সারা বছরই করেন নাকি শীত আসলেই করেন?
না, সারা বছর, সারা বছর।
সারা বছর বারবিকিউ চলে। বিক্রি হয় কেমন আপনার এখানে?
খারাপ না, not bad.
খারাপ না, ভালোই বিক্রি হয়। আর এইখানে কিন্তু শীত ছাড়া মানে অল সারা বছরে এখানে এই আঙ্কেল কিন্তু এখানে এই দোকানটা থাকে বারবিকিউ এর।
হুম
আমরা তো বেশিরভাগ বারবিকিউ বা কাবাব আইটেমটা শীত ছাড়া খুব কম খাই আর কি, আর বারবিকিউ তো খাই বেশিরভাগ শীতের মধ্যে, কিন্তু আঙ্কেল কিন্তু এখানে অল টাইম থাকে।
না আমরা সারা বছর, হ্যাঁ অল টাইমে।
শীত ছাড়া কেউ যদি বারবিকিউ খাইতে যায় এই রাস্তার উপরে এখানে আসতে পারবে।
এটা হলো ব্রেস্ট পিস, এটা হলো একশো পঞ্চাশ টাকা, এটা হলো লেগ পিস একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে একশো পঞ্চাশ, একশো তিরিশ টাকা লেগ পিস।
জি,
আচ্ছা ঠিক আছে। আর রুটি হচ্ছে দশ টাকা।
দশ টাকা পিস।
দশ মিনিটের মতো টাইম লাগবে। এই বারবিকিউ যে আপনার যে মশলাটা ইউজ করা হয়েছে মেরিনেট মেরিনেট করে মাংস, কি কি মশলা ইউজ করছেন এখানে?
হুম এখানে এলাচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আছে, তেল, লেমন জুস, চিলি পাউডার, লবণ, এইগুলোই।
এইগুলো ইউজ করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর এই এইগুলার কাজ কি পরে কি আবার উপরে দেওয়া হয়?
না এটাকে পরে ব্রাশ ব্রাশ করে দেওয়া হয়, কারণ এটা যে ম্যারিনেট করে যেটা আছে এটা তো সম্পূর্ণ শেষ না।
হ্যাঁ হ্যাঁ,
কেউ ঝাল কম চায়, কেউ মিডিয়াম চায়, কেউ বেশি চায়, যার জন্য এটাকে ঝাল কম বেশি করার জন্য এই মশলাটা ইউজ করা হয়।
এটা পরে আবার আপনি ব্রাশ করে দেন সুন্দরভাবে।
হ্যাঁ ঠিক তাই।
ঠিক আছে, আমাদের দশ থেকে পনেরো মিনিটের মতো টাইম লাগবে। হওয়ার পরে আমরা কিন্তু এখান থেকে আমরা বারবিকিউ খেয়ে দেখবো। এবং পরোটা, পরোটা তো নাকি রুটি?
না রুটি, তেল ছাড়া রুটি আর কি, ঘরে বানানো।
রুটি, আচ্ছা তেল ছাড়া এটা আমরা খেয়ে দেখবো। আঙ্কেলের নাম কি?
আমার নাম রিপন।
রিপন আঙ্কেলের এই দোকান থেকে সে আট নয় বছর যাবত এই উত্তরাতে কিন্তু ফার্স্ট সে বলতেছে যে এরকম স্ট্রিটে স্ট্রিটে আর কি বারবিকিউ এর এই দোকানগুলা সে স্টার্ট করছে আট বছর যাবত,
আমার দেখা থেকে আবার অনেকেই করছে, অনেকেই চলে গেছে, অনেকে আছে।
তাই না?
হুম, বা চলে গেছে ম্যাক্সিমাম।
বেশিরভাগই চলে গেছে।
না না বন্ধ করে চলে গেছে, অনেকে পারে না, সব কিছু সব সম্ভব না তো।
আর এই দোকান কি আপনি সব কিছু মানে ফুল চালান আপনি নাকি লোক আছে আরো
আমি চালাই না, না আর লোক আছে সাথে একজন, দুজন দুজন আছে।
সাথে?
হ্যাঁ হ্যাঁ, ও আছে, আরাফাত আছে,
ওই যে ও না, আচ্ছা ওর নাম আরাফাত, ঠিক আছে।
ওর নাম আরাফাত। ও এখন মোটামুটি ভালো উস্তাদ হয়ে গেছে,
মানে ও এটা আপনি না থাকলে সুন্দরভাবে চালাইতে পারবে।
চালাইতে পারে, খাবার ভালো বানাইতে পারে এখনো।
বাজার থেকে তো আপনি সবকিছু মানে মেরিনেট টেরিনেট সবকিছু করেন,
সব সব এখানে শুধুমাত্র ফ্রাই করা হয়, বাজারে হয়।
এখানে জাস্ট খালি মানে প্রসেস করা হয়, খাওয়ার জন্য ফ্রাই করা হয় আর কি, কয়লায় পোড়ানো হয়।
জি ঠিক তাই। হ্যাঁ,
এইগুলা কতক্ষণ মানে মেরিনেট করে রাখা হয়েছিল?
না এর কোনো নির্দিষ্ট ঠিক নেই। আমি মূলত দুইটার সময় শুরু করি মেরিনেট করা, আধা ঘন্টা এক ঘন্টা লাগে।
আচ্ছা দুইটার থেকে,
হ্যাঁ এক ঘন্টা, তারপর এখানে নিয়ে এসে যতক্ষণ থাকে।
ঠিক আছে।
আর রেগুলার চিকেন রেগুলার তো শেষ হয়ে যায়
আপনার প্রতিদিন কয়টা মুরগি লাগে আর কি?
পনেরোটা সতেরোটা আপাতত।
পনেরো সতেরোটা। প্রতিটা মুরগি থেকে তো চার পিস করে হয়।
হ্যাঁ আপাতত, হ্যাঁ আপাতত, কিন্তু মাঝে মাঝে আবার বেড়ে যায়, অর্ডার থাকতে পারে পঁচিশটাও আসে, পঁচিশটা।
হ্যাঁ, অর্ডারও আসে মাঝে মধ্যে।
হ্যাঁ আমরা বাইরে অর্ডার
আচ্ছা, আপাতত আজকে নিয়ে আসছেন কি আঠারো ষোলো, মানে আঠারোটা আজকে নিয়ে আসছেন।
ষোলোশো আঠারোটা।
এই যে আবার কিন্তু এই যে ব্রাশ করে দেওয়া হচ্ছে উপরে মশলা আর তেল।
হ্যাঁ, নাহলে খাবারটা পুড়ে যাবে তো, ঠিক থাকবে না।
সুন্দর একটা স্মেল, এই স্মেলটা আমার কাছে অনেক ভালো লাগে, বারবিকিউ এর যে স্মেলটা। মামা, আপনার দোকানের এই লোকেশনটা একটু বলেন।
আমাদের দোকান লোকেশন উত্তরা রাজউক কলেজ, মডেল কলেজের সামনেই, গেটের এক নম্বর গেটের উত্তর পাশে।
এক নাম্বার গেটের উত্তর পাশে, একদম রাজউক উত্তরা মডেল কলেজের নিচে, যেটা মানে গেটে এক নাম্বার গেটের একদম সামনে।
উত্তর পাশে নিচে, হ্যাঁ উত্তর পাশে কর্নারে, হ্যাঁ।
কয়টা থেকে বসেন?
সন্ধ্যা থেকে আর কি, সন্ধ্যা থেকে রাত এগারোটা পর্যন্ত।
সন্ধ্যা থেকে এগারোটা পর্যন্ত। কি প্রতিদিনই বসেন নাকি অফ ডে আছে?
না, প্রতিদিন, প্রতিদিনই। ওই বডি দিতে তো আর ভাত, চিকেন বডি দিতে, বডি বডি
আচ্ছা ঠিক আছে, আমাদের তাহলে একটা লেগ পিস আর হচ্ছে হলো দুইটা রুটি দেন।
ঝাল বেশি কম,
ঝাল মোটামুটি আর কি, এভারেজ যেটা।
ঠিক আছে।
ঠিক আছে, আমরা খেয়ে দেখি আঙ্কেলের মানে বারবিকিউ দোকানের বারবিকিউটা কেমন আর কি। এনে এটা কি আবার শিক কাবাব নাকি?
হ্যাঁ, এটা চিকেন বনলেস, চিকেন বনলেস শিক কাবাব আর কি।
হ্যাঁ আচ্ছা, এটা কত করে?
এটা হলো আশি টাকা এক পিস, এক স্টিক।
আশি টাকা এক পিস, এক স্টিক আশি টাকা।
হুম।
ঠিক আছে, একশো তিরিশ টাকা। আর এখানে কাইটা কাইটা দিছে পিস করে, মানে ওনাদের বললে কাইটা পিস করেও দিবে হাত ছাড়ায়। আবার যদি চাই যে আমি আস্ত নিবো, ওটাও নিতে পারবো। আর এখানে আছে রুটি, আমরা দুইটা রুটি নিছি। রুটি হচ্ছে হলো দশ টাকা করে, তেল ছাড়া, একদম কয়লায়, কয়লার উপরে কিন্তু ছেঁকা দেয় এই রুটিটা। প্রথমে আমরা বারবিকিউটা এমনি রুটি ছাড়া একটু খেয়ে দিই কেমন লাগে। এখানে সস আছে, সালাদ আছে। এইবার ফার্স্ট শীতের মধ্যে, মানে শীত আসার আগে আমরা বারবিকিউ খাইতেছি। বিসমিল্লাহ। হুম, অনেক মজা। আমার কাছে চিকেন গ্রিলের থেকে চিকেন বারবিকিউটা বেশি ভালো লাগে, কারণ এটা যে কয়লায় পোড়ানোর যে স্মেলটা, ওটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অনেকের কাছে এটা ভালো নাও লাগতে পারে, আবার অনেকের কাছে ভালো লাগে, ভালো লাগতেও পারে। এই বারবিকিউটা রাস্তায় বসে খাইতেছে, আমার কাছে ওইরকম মনে হইতেছে না। আঙ্কেল তো বলছেই আট নয় বছরের অভিজ্ঞতা ওনার, এই রাস্তায় সে বিক্রি করে, এবং ওনার দেখা দেখি অনেকেই কিন্তু রাস্তায় বারবিকিউ মানে চিকেন আইটেম শীতের মধ্যে বিক্রি করে, বিভিন্ন রকমের কাবাবও উনি বানায়। তো আমরা একটু রুটি দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। রুটি, এরপরে একটু সালাদ নেই। হুম, অনেক মজা।
তো আজকে আমি ভিডিওটা বারবিকিউ নিয়ে করলাম, ভিডিও এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন এবং এরকম রাস্তার পাশে আপনাদের আশেপাশে যদি এরকম ছোট ছোট দোকান থাকে তাহলে অবশ্যই জায়গার নাম সহ মানে লোকেশনটা মেনশন করতে পারেন কমেন্ট সেকশনে। তো আমরা যা যদি চাই যাতে ভিডিও করতে পারি, আপনাদের খাওয়ার সবথেকে বেস্ট বারবিকিউ কোন জায়গায় সেটাও আপনি শেয়ার করতে পারেন কমেন্ট সেকশনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।